Paracetamol আমাদের দেশে এমন একজন লোকও খুঁজে পাওয়া যাবে না যে কিনা এই ওষুধটির সাথে পরিচিত নয়। এটি মার্কেটে সাধারণত নাপা, রেনোভা এই সহ বিভিন্ন ব্র্যান্ড নামে পাওয়া যায়। আমরা সাধারণত হালকা জ্বর, মাথা ব্যথা বা শরীরের বিভিন্ন ধরনের ব্যথার উপশমের জন্য এই ওষুধটি খেয়ে থাকি, যার কারণে প্যারাসিটামলকে পেইন কিলার বা অ্যানালজেসিকও বলা হয়। কিন্তু আমরা কি জানি এই ওষুধটি কীভাবে কাজ করে, কীভাবে কীভাবে আমাদেরকে সুস্থ করে তোলে? এসব প্রশ্ন উত্তর জানবো আজকের ভিডিওতে। সো আমাদের বডিতে যখন কোনো আঘাতপ্রাপ্ত হয় কিংবা কোনো ইনফেকশন হয়, তখন বডির কিছু টিস্যু ক্ষতিগ্রস্ত হয়। তখন কক্স এনজাইম সক্রিয় হয়ে ওই স্থান থেকে, বডির ওই স্থান থেকে প্রোস্টাগ্ল্যান্ডিন নামক এক ধরনের কেমিক্যাল নিঃসরণ করে। এই প্রোস্টাগ্ল্যান্ডিন আমাদের ব্রেন সেলে ব্যথার সংকেত পাঠায়, যার কারণে আমরা ব্যথা অনুভব করি। আর Paracetamol ঠিক আমাদের ব্রেনে কাজ করে। Paracetamol ব্রেনের কক্স বা সাইক্লো সাইক্লো অক্সিজেনাস এনজাইমটাকে ইনহিবিট করে, বাধা প্রদান করে, যার কারণে প্রোস্টাগ্ল্যান্ডিনের প্রোডাকশনও বন্ধ হয়ে যায়। সো প্রোস্টাগ্ল্যান্ডিনের প্রোডাকশন বন্ধ হওয়া মানেই ব্যথার সংকেতটা দুর্বল হয়ে যাওয়া, ব্যথার সিগন্যালটা দুর্বল হয়ে যাওয়া, আর এতে আমরা সুস্থ অনুভব করি, ব্যথা বোধ করি না। ধন্যবাদ।